আল্লাহর নবী বলেন, যতক্ষণ অপেক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সালাতের নেকি লিখে দিয়ে দেয়। ফেরেশতা দোয়া করতে থাকেন, রব্বুল আলামিন এই বান্দা বান্দিকে ক্ষমা করে দাও। শুধু ক্ষমা করলে হবে না আল্লাহ, এর জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়া একে তুমি জান্নাতের স্থায়ী বাসিন্দা বানিয়ে দিয়ে দাও। 3 নাম্বার পয়েন্ট কি বললাম? সালাতের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। 4 নাম্বার পয়েন্ট হচ্ছে যে সালাতে জামাতের প্রথম কাতারে দাঁড়ায়, যে সালাতের জামাতের প্রথম কাতারে বসে, প্রথম কাতারের মুসাল্লিদের জন্য আল্লাহর ফেরেশতারা দোয়া করতে থাকে, সুবহানাল্লাহ। এখন দেখা যায় যে সালাতের জামাতের প্রথম কাতারে আমরা আসতে চাই না, ভয় লাগে যে এটা সভাপতির জায়গা মনে হয়, এটা সেক্রেটারির জায়গা, এটা মেম্বারের জায়গা, এটা চেয়ারম্যানের জায়গা, প্রধান অতিথির জায়গা, এর পাশে বসবো কেমন করে? এটা তো হতে পারে না। আল্লাহর ঘর এটা হচ্ছে স্বতন্ত্র, আল্লাহর ঘর সবার জন্য উন্মুক্ত, কে আমির, কে ধনী, কে গরিব, কে ফকির, এটা হতে পারে না। সালাতের জন্য আপনাকে দাঁড়াতে হবে, ফাঁকা থাকবে ওখানে বসবে, ফাঁকা থাকবে ওখানে দাঁড়াবে, এটাই হলো, এর নাম হলো আল্লাহর ঘর। এখানে স্বজনপ্রীতি চলবে না, এখানে কারোর জন্য জায়গা স্থান আপনার জায়গা নির্ধারণ করে বসার সুযোগ আছে নাই। কিন্তু দেখেন, আমার বাড়ি সাতক্ষীরাতে, সাতক্ষীরাতে গোনাগার কাঠি একটা নাম রয়েছে, গোনাগার কাঠি। তো আমরা অনেক সময় মস্কারা করে বলি গোনা কর কাঠি, অর্থাৎ ওখানে যারাই যায় যারা পাপ করে। তো ওইখানে আমি একদিন গেলাম, দেখার যায় জুমার সালাত মানে সময় হয়েছে, তো যাওয়ার পরে আপনার কি বলবো, প্রায় 1টা 10 হয়েছে। 10 হওয়ার পরেও দেখা যাচ্ছে কোনো লোক নাই, দু চারজন আছে। আর এই যে ইমাম বরাবর মুসাল্লা রাখা আছে দু তিনটা। তো আমরা যারা সালাফি মানহাজের আহলে হাদিস, আমাদের টার্গেট থাকে কিন্তু মসজিদ ফাঁকা থাকলে সামনের কাতারে যাওয়া। তো সেই অনুপাতে আমি সহ আমার ওই আরো দুই তিনজন ওরা সামনে যেয়ে বসেছে। তো চল আমি একটু পাশেই ছিলাম, তো আর একজন যে ওই সোজাসুজি বসেছে, বসার পরে ওকে করেছে কি যে ওই আপনার খাদেম সাহেব এসে বলছে, কি সর্বনাশ করেছেন আপনি, ওখানে বসছেন, তার মানে এখানে বড় হুজুরের জায়গা, হুজুর এখনো আসেনি, এখনো 1টা 10 বাজে, হুজুর আসেনি। তো ওই বড় হুজুরের জন্য জায়গা রেখেছে। এই বড় হুজুর, ছোট হুজুর, মেজো হুজুরের জন্য মসজিদে জায়গা রাখা জায়েজ আছে? বন্ধুগণ, এটা করেছে মুকাল্লিদ, ও জানে না, ও জানে না তাই করেছে। এজন্য এ কাজ করা যাবে না। সালাতের কাতারে আপনি যদি প্রথম কাতারে দাঁড়ান, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, এই প্রথম কাতারটা হচ্ছে তার জন্য ফেরেশতাদের কাতার, ফেরেশতারা তার উপরে সাকিনা নাজিল করেন, সুবহানাল্লাহ। তাহলে আজকের পর থেকে